আমি এই পিচ নিয়ে কিছু বলতে চাই না, কারণ এই পিচে বোলারদের জন্য অ্যাটলিস্ট কিছু আছে। কথাটা জাসপ্রীত বুমরার। অফকোর্স ভারত যেভাবে শুরু করলো বিশ্বকাপটা প্রত্যাশিতই ছিল। ভারতের জয়, এই ম্যাচে ভারতের পারফরম্যান্স, অপোনেন্টের পারফরম্যান্স, ঋষভ পান্টের ফেরা, জাসপ্রীত বুমরার বোলিং, এসব কোনো কিছু নিয়ে এখন আলোচনা নেই। আলোচনার বিষয় এখন একটাই, ইউএসএর নিউ ইয়র্কের উইকেট বা পিচের এরকম আচরণ কেন? যে আলোচনাটা বিশ্বকাপের শুরু থেকেই গুঞ্জন, ফিসফিস মাঝে মধ্যে ছিল, বিচ্ছিন্ন আলোচনা, সেটাই এখন মূল আলোচনা ইন্ডিয়া ম্যাচের পর, যে উইকেটের এই অবস্থা কেন, কোন বিবেচনায়, এখানে অনেকগুলো প্রশ্ন আছে না। এরকম উইকেট কি হবে আয়োজকদের দেশে? নিশ্চিতভাবে আইসিসি কি এটা জানতো না, তাদের একেবারে অগোচরে ছিল, নাকি তারা জেনে শুনে এই ঝুঁকিটা নিয়েছে এবং এখানে খেলাতে চেয়েছে? কিন্তু দেখুন, এখানেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা দেখুন। আইসিসি কিন্তু তারা নিয়মিতভাবে ইভেন মিরপুরের পিচকেও তারা পোর রেট করে, ভারতে বেঙ্গালুরুর পিচকে তারা পোর রেট করছে, কোনো কারণে পিচটা খারাপ হলে ডিমেরিট পয়েন্ট দিচ্ছে চিটাগাংকে। সে তারাই বিশ্বকাপের আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের মাটিতে without experimenting or without knowing যে এখানকার পিচে এই ঘটনাগুলো ঘটবে, যেখানে পিচ কেমন আচরণ করবে কেউ প্রেডিক্ট করতে পারবে না। বল কখন বাউন্স হবে, কখন গড়িয়ে যাবে, কি ঘটবে ম্যাচে, ব্যাটসম্যানরা সুবিধা পাবে নাকি বোলাররা, পেসাররা নাকি স্পিনাররা, কতটুকু বাক খাবে, কি হবে, মানে you just can not predict. সেই উইকেটে যখন ম্যাচের পর ম্যাচ খেলা হচ্ছে, আরও অনেকগুলো ম্যাচ হবে, বিশ্বকাপ হবে, সেই আলোচনাটা নিশ্চিতভাবেই থাকবে। কিন্তু ভারত ম্যাচের পরে আলোচনাটা যতটা বেশি, তার চেয়ে আরও বেশি আলোচনা সামনের দিকে, যখন এই উইকেটে বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে, যে টিকিটের দাম এই বিশ্বকাপে ফাইনালের থেকেও বেশি, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের খেলা হবে এই উইকেট, এবং সেখানেই কেমন আচরণ করবে সেটাই হচ্ছে প্রশ্ন। আবারও জাসপ্রীত বুমরার কথা বলি যে আমি অন্তত এটি নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ উইকেটে বোলারদের জন্য কিছু আছে। আজকে তিনি স্বাভাবিকভাবে ম্যান অফ the match হয়েছেন, যদিও জাসপ্রীত বুমরার জন্য আসলে যে কোনো উইকেটে he is a lethal bowler, কিন্তু তিনি কথা বলতে না চাইলেও এই উইকেট নিয়ে কিন্তু এখন আলোচনা সব জায়গায় সবখানে। তার ক্যাপ্টেন রোহিত শর্মাকে ম্যাচ শেষে যখন বলা হলো উইকেটের কথা, তিনি তখন সবার আগে হেসেই দিলেন এবং বললেন যে আমি জানি না এখানে পাকিস্তানের সঙ্গে ম্যাচে পিচ কেমন আচরণ করবে। অর্থাৎ তিনি এটা নিয়ে শঙ্কায় আছেন, চিন্তায় আছেন এবং খুবই স্বাভাবিকভাবেই থাকার কথা। ইভেন পাকিস্তানও, তারাও জানে না ভারতের সঙ্গে বিগ ম্যাচে যে উইকেটে খেলবে সেই উইকেটে আসলে তাদের ঠিক কেমন প্রিপারেশন, কেমন টিম কম্বিনেশন নেওয়া উচিত। So that is a big big question. এবং এটা শুরু থেকে আপনি দেখেন এইখানেই কিন্তু শ্রীলঙ্কার ম্যাচটা হয়েছে এবং তখনই আমরা দেখতে পেয়েছি, তারও আগে আইসিসির বিশ্বকাপ শুরু থেকেই আমরা যুক্তরাষ্ট্রের উইকেটগুলো নিয়ে বেশ আলোচনা তো আছেই। একই উইকেটে কিন্তু বাংলাদেশেরও ম্যাচ আছে against South Africa, and that is going to be another crucial game. তার আগে এখন ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে যত আলোচনা, আপনি যদি দেখেন যে যত রথী মহারথী আছেন সাবেক ক্রিকেটাররা, সেটা হচ্ছে যে ভারতের ক্রিকেটাররা যেরকম কথা বলছেন, মাইকেল ভন, হার্ষা ভোগলে, সবাই বেশ অবাক হয়েছেন, বিরক্ত হয়েছেন আইসিসির উপরে এবং একই সঙ্গে বিশ্বকাপের মতো একটা আসর, নিশ্চয়ই আপনি যেন তেন, এটা একটা দ্বিপাক্ষিক সিরিজ হলে কথা ছিল, বিশ্বকাপের মতো আসর, ভেনুই মাত্র তিনটা, সেখানে যদি এই অবস্থা হয় উইকেটের এবং আসল যেটা আয়োজনের যেটা বড় অংশ খেলাটাই যদি প্রপার না হয়, স্পোর্টিং উইকেট যেটা বলতে বোঝায় ব্যাটসম্যান বোলাররা সমান সুবিধা পাবে, সেটা যদি না হয়, সেখানে যদি ব্যাট করতে এরকম স্ট্রাগল করতে হয় এবং টি-20তে জাসপ্রীত বুমরার কথা আবারও ফেরত যেতে হয়, তারা আইপিএল আসলে এমন এমন ম্যাচ খেলে এসেছেন, এখানে এসে বরং তাদের খুশি হওয়ারই কথা, খুবই স্বাভাবিক, বাট স্টিল সব কিছু ছাপিয়ে ম্যাচের আলোচনা এখন উইকেট ঘিরে। এবং ওই প্রশ্নটাই আবারও মানে আমার মাথায়, আমি ঠিক বুঝতে পারছি না, আমি যদি আয়োজক হই এবং আমাকে যদি আয়োজক হিসেবে গ্রহণ করার, আয়োজক হিসেবে দায়িত্ব দেওয়ার একটা গভর্নিং বডি থাকে, তারা নিশ্চিতভাবে আমার সব কিছু দেখেই আমাকে বলবে okay Faisal Titumir, you can do it. সেক্ষেত্রে আইসিসিও নিশ্চিতভাবে এই ছাড়পত্রটা যুক্তরাষ্ট্রকে দিয়েছে। এখন এখানে অনেকগুলো যুক্তি আছে যেটা আসলে খেলাটাকে আড়ালে ফেলে দিচ্ছে। আইসিসি যুক্তরাষ্ট্রের ক্রিকেটটা ছড়াতে চায়, আইসিসি যুক্তরাষ্ট্রের বাজারটা ধরতে চায়, আইসিসি যুক্তরাষ্ট্রের ক্রিকেটকে জনপ্রিয় করতে চায় এবং আইসিসি যেহেতু যুক্তরাষ্ট্রে মোটামুটি আপনি নেপালের ম্যাচে দেখেছেন কি পরিমাণ নেপালিস সেখানে গিয়েছেন, আজকে ইন্ডিয়া ম্যাচে দেখেছেন, পাকিস্তান ম্যাচে একই ঘটনা ঘটবে, ইভেন বাংলাদেশের ম্যাচেও একই ঘটনা ঘটবে। প্রচুর পরিমাণ এক্সপ্যাটরা সেখানে থাকেন, খেলা দেখতে যান, এনজয় করেন। এবং আইসিসির যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, এই বিশ্বকাপে এখন সবচেয়ে বেশি আলোচনা পিচের বাইরে আলোচনা হয়ে দাঁড়িয়েছে কস্ট নিয়ে। ইভেন সেখানেই সব অবভিয়াসলি ক্রিকেট তো জনপ্রিয়তম তালিকার সেরা পাঁচেও থাকবে না, বাট স্টিল টিকিটের দাম সেখানে বেড়ে গেছে, সমস্ত রকম কস্ট বেড়ে গেছে, ট্রান্সপোর্ট কস্ট বেড়ে গেছে। আমেরিকা এমনিতেই অনেক খরচে শহর, ব্যয়বহুল শহর, সেখানে একটা বিশ্বকাপের এই ছোট্ট একটা অংশ হচ্ছে, তাই না, শুধু প্রথম রাউন্ডের গ্রুপ পর্ব ম্যাচগুলো, তাতেই যে ইম্প্যাক্ট পড়েছে পুরো ক্রিকেট বাণিজ্যে, আইসিসি আসলে এটাকে আরও বেশি করে গ্র্যাব করতে চায় এবং সেটা করতে গিয়ে আইসিসি ক্রিকেটের আসল জায়গাটাতেই নজর দিতে ভুলে গেছে, এটা কিন্তু বলতেই হবে। কারণ এখানে ড্রপ ইন পিচ আনা হয়েছে, সেই পিচের আচরণ কেমন হবে, অ্যাটলিস্ট কয়েকটা সিরিজ, কয়েকটা টুর্নামেন্ট যুক্তরাষ্ট্রে আরও বেশি করে সেখানে এত যদি খেলাগুলো হতো, দেখা যেত, তাহলে হয়তো বা কিছুটা ধারণা পাওয়া যেত। But now it is very very unpredictable. তারপর আমাদের আসলে এখন অপেক্ষা থাকতে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে কী হয় এবং তখন এই আলোচনাটা আসলে কোন দিকে যায় সেটাই হবে দেখার। সো বিশ্বকাপে এখন এখন তাহলে বড় চরিত্র আসলে উইকেটই, তাই তো? আপনাদের কাছে কেমন লাগছে এখনকার বিশ্বকাপ? উইকেটগুলো সম্পর্কে যদি কোনো মতামত থাকে নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.